আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব, জালি চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে মজাদার একটা রান্না, ঝোল ঝোল করে এটা করব। এই জন্য আমি চাল কুমড়া নিয়েছি, মাঝারি সাইজের একটা চাল কুমড়ার খোসাগুলো এইভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তবে এই যে উপরের সবুজ সবুজ অংশগুলো যদি যেন না থাকে সেটা ভালো করে খেয়াল করে এটাকে পরিষ্কার করে নেবেন, খোসাটা ছাড়িয়ে নেবেন। ভালো করে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি কেটে নিচ্ছি। প্রতিদিন রান্নার যে কোনো রান্নার সাথে মানে একটা করে এইরকম ঝোল তরকারির আইটেম রাখবেন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং সবসময় এই ধরনের ঝোল তরকারিগুলো খাওয়া, সবজিগুলো খাওয়া আমাদের জন্য অনেক ভালো, শারীরিকভাবে অনেক ভালো থাকা যায়। কারণ গোশ আর মাছটা খাওয়া ভালো, গোশ খেলে কিন্তু চর্বি জমে শরীরে। তাই আমরা সবাই চেষ্টা করব যারা স্বাস্থ্য সচেতন এই তরি তরকারি, সবজি, ঝোল জাতীয় তরি তরকারি সবসময় খাওয়ার। এজন্য চাল কুমড়াগুলোকে আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, কারণ চাল কুমড়াটা কিন্তু গলে যায়। এটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখার জন্য এক সাইড করে রেখে দিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, আর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে চিংড়ি মাছ দিয়েছি, মাঝারি সাইজের। মাথার লেজের অংশটা ভালো করে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে চিংড়ি মাছটা নিয়েছি। 1 মিনিট এভাবে ভাজার পর এখানে বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হাফ বাটা করে নিয়েছি। আর এখানে প্রায় 1 কাপের মতো মানে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি হাফ চা চামচ। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন টেস্ট করে। এখন প্রথম অবস্থা দিলে কি চিংড়ি মাছটার ভিতরে একটু ভালোভাবে ঢুকতে পারে এবং খেতেও চিংড়ি মাছটা মজা লাগবে, এই জন্য লবণটা আগেই দিয়েছি আমি। আর এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি, 1 চামচের একটু বেশি আছে, প্রায় 1.5 চামচের মতো। মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচ দিব লাস্টে। আর একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছে। প্রয়োজন মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 2 মিনিটের মতো। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি চাল কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর চাল কুমড়াটা কিন্তু একদম পাতলা করে কাটা যাবে না, একটু পুরো করে কাটবেন, কারণ এটা কিন্তু রান্নার সময় একদম গলে যায়। এই জন্য কিন্তু, আর যেহেতু একদম জালি চাল কুমড়া, মানে এটা কচি অনেকটা। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর, 10 মিনিটের জন্য কিন্তু চুলাটা কিন্তু কমিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর দেখুন এই চাল কুমড়াটা দিয়ে কিন্তু অনেকটা ঝোল বেরিয়েছে, মানে পানি বেরিয়েছে। এখন এটাকে ঢেকে আবার রান্না করব আরও 5-7 মিনিটের মতো। আর দেখুন 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা অনেকটা পানিটা টেনে গিয়েছে, চাল কুমড়াটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে এটাকে রান্না করব, কারণ এর আগ পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের পানি দিইনি, যেহেতু আমি একটু ঝোল ঝোল এটাকে রান্না করব। আরও কিছুটা অল্প কিছু পানি দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢেকে রান্না করব আরও প্রায় 10 মিনিটের মতো।
এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তাছাড়া আপনারা যদি ইলিশ মাছ দিয়েও রান্না করেন সেটা কিন্তু অনেক টেস্ট। এটাকে আরও 10 মিনিট আমি ঢেকে রান্না করার পর এটা কিন্তু আমার একদম হয়ে এসেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো কিন্তু মাঝখান থেকে কেটে দিয়ে দিব, তাতে ঝালটা বের হবে ভিতরে। কাঁচামরিচগুলো দিয়ে আমি ঢেকে আর 5 মিনিট রান্না করব। কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, শেষ পর্যায়ে কাঁচামরিচগুলো দিতে হবে। তা না হলে কিন্তু কাঁচামরিচের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়, আবার দেখতেও ভালো লাগে না। এখন একটা পাত্রে আমি ঢেলে রেখে দিয়েছি ঠান্ডার জন্য। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।